আসসালামু আলাইকুম গাইস, আমার গাড়ির ভিতরের অংশ আপনাদের কিছু দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন আপনার বাজে দশটা বিয়াল্লিশ। আমি যাচ্ছি এখন আমার বাসায়। আমার কফিলকে নামিয়ে দিয়েছি তার অফিসে, সে ওখানে থাকবে। আমি এখন চলে যাব আমার বাসায়, তারপরে তার ছেলেকে আমি নিয়ে মাদ্রাসায় চলে যাব। মাদ্রাসায় দিয়ে তারপরে আমি আবার তার কাছে চলে আসব। সম্ভবত একটা বাজবে। আমি কিন্তু নতুন, তারপরেও আপনার ভাষা কিছু বুঝি তো, মোবাইলে দেখে, ইউটিউব দেখে অনেক ভাষায় আমি শিখছি। দেখতে পাচ্ছেন কি রোদ, প্রচুর প্রচুর পরিমাণে রোদ। বাংলাদেশে যেরকম গরম পড়ে এখানে সেম। বর্তমানে বাংলাদেশ আর সৌদি আরব সেম, শুধু মরুভূমি আর মরুভূমি। আমি যে রাস্তায় চালাইতেছি এই রাস্তাটা সিঙ্গেল রাস্তা। এখন মেন রোডে উঠবো, আপনাদের সাথে সামনে আবার দেখা হবে, আবার কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।